জানেন ম্যাডাম, আমি যখন নামাজ পড়তেছিলাম, নামাজের মধ্যে ছোট ম্যাডাম আমাকে একটা লাথি মারছে। আমি মোনাজাতটাও শেষ করতে পারিনি।
কি তোর এত বড় সাহস কি লিগা? এই ফাজিলের বাচ্চা, নামাজি ব্যক্তির গায়ে তোরা সাহস দিল কেন হাত দিয়ার লিগা?
নামাজের জন্য তোরা রাখা হয়েছে। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ তুই পড়স, ঠিক আছে? এই পাঁচ ওয়াক্ত নামাজে কত টাইম লস হয় আমাদের বাসায় জানোস তুই? এই
ম্যাডাম, এটা আপনি কি করলেন?
কি করলাম? উঠ। এই তোর কি নামাজ পড়ার জন্য রাখছে এই জায়গায়? আস ভিতরে আস। আম্মু, আম্মু বস, তুই বস।
কি রে?
আমার বান্ধবীর কথা বলছিলাম না তোমারে, ভাইয়ার জন্য। বসো না, বসে শোনো। ভাইয়ের সাথে অনেক সুন্দর মানাই পড়ে। ওর বাপে শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক, ব্যাংকে টাকার অভাব নাই জানো আম্মু। অনেক সুন্দর আছে দেখছো, ভাইয়ের সাথে কিন্তু অনেক সুন্দর মানাইব।
হ্যাঁ দেখতে তো সুন্দরী মাশাআল্লাহ।
হ্যাঁ শোনো, আর ভদ্রও আছে। আর ওর সাথে যদি ভাইয়ের বিয়ে হয়, ভাইয়ের টাকার কোনো অভাব হবে না। আর যদি কোনো সমস্যায় পড়ে ভাইয়া, টাকার তো কোনো সমস্যাই হবে না, বুঝো না?
যাই হোক মাইয়া না কেমন পেটা পেটা টেস্ট করে।
দূর, তুমি বুঝো না, এখন মডার্ন যুগ, এগুলোই তো পরে।
ও
তুমি তো আমার খ্যাত বানায় রাখছো, তোমার কারণে আমি ভালো পোশাক পরতে পারি না, বাইরে যাইতে পারি না, এসব পোশাক পরে আমার যাইতে হয়।
যাই হোক। মা তোমার নাম কি?
জেরিন।
ও মায়া মায়া গো, জেরির নাম আছে।
আরে মা, ওর নাম আসলে জরিনা। এখন টাকা পয়সা হয়েছে না, এর থেকে অনেক জরিনা থেকে অনেক জেরিন হয়েছে, তুমি বোঝো না কেন?
টাকা পয়সা এত পাল্টালে। তোমার বাবার নাম কি মা?
আমার ড্যাডির নাম ডেভিড খান আর আমার পুরো নাম জেরিন খান।
ডেভিড কোনো নাম হয় বেটা মানুষের?
আরে মা, টাকা হইলে সবই হয়। এই যে আমাকে টাকা পয়সা কম দিকে তুমি আমার নাম দিছো সোনিয়া।
সুন্দর নাম।
চুপ থাকো। এখন যদি আমাদের টাকা পয়সা থাকতো না, এখন আমার নাম থাকতো কি জানো? Sunny Leone.
এটি আমি জীবনও কইতে পারতাম না।
তুমি চুপ থাকো তো।
ওর নাম কি যেন আমি ভুলিয়া গেছি গা, আমি এটি কইতে পারতাম না।
জেরিন খান। তোমার কোন লাগবো না।
আচ্ছা যাই হোক, ওই যে ডেরিন মেরিন ফেরিন আমি এটি কইতে পারি না। আমাকে বাসায় বউ আইলে আমি ওরা জড়ি না করে এই কম।
দূর, পাগলা হয়েছো তুমি মা। হ্যাঁ, তুমি স্টেজে বুঝো, তুমি তুমি কি বলতেছো এগুলা? তুমি আর জরিনা বলে ডাকবা, ও রাগ হয়ে যাবো তুমি যদি ওর এই নামে ডাকো। ওর নাম যেটা সেটাই বলবা।
আমি তো হেডি কইতাম না, বুঝছোস না কে?
জেরিন খান, জেরিন খান মুখস্থ করবা। তোমার আমি খাতায় লেখা দিম, তুমি মুখস্থ করবা। এই এত কথা বলো না, তুমি বেশি কথা বলো, বুঝছো? মেয়ে তোমার পছন্দ হচ্ছে না, হেডা কও।
হ্যাঁ মেয়ের তার তো মাশাআল্লাহ দিল অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, তোরা বৈশা গল্প কর, আমি চা নাস্তার ব্যবস্থা করে দিই।
আচ্ছা যাও,
আচ্ছা আন্টি, আমি না কফি খাই, চাটা খাই না।
কফি খাবা? আচ্ছা সমস্যা নেই, আমি কফি বানাই দিতেছি, দাঁড়াও।
একটু চিনি কম দিও, আবার একটু চিনি খায় কম, ঠিক আছে? একটু দুধ বেশি দিও মা।
আচ্ছা আচ্ছা, আমাকে কাজের মেয়েটা ডেকে লই।
যাও যাও।
রাবিয়া, রাবিয়া, রাবিয়া রে, সেটা কই গেল গা?
কই গেছে তুমি জানো না?
আমি তো কইতে পারি না।
তা যাও তুমি, দেখতেছি আমি।
আচ্ছা দেখি আমি চা নাস্তা লই আইব।
রাবেয়া, এই রাবেয়া, আমাদের কাজের মেয়েটা জানোস না, একদম কামচোরা, কাজ করতেই চায় না, জানোস না। রাবেয়া কোথায় গেল? রাবেয়া কোথায় যেন চলে গেছে। রাবেয়া দেখছোস কোনো জায়গায় ও কোথায় জানি যা হাওয়া হয়ে যায়, বলতেই পারি না, জানোস না। এই রাবেয়া,
আচ্ছা আইসা বস, আসবো নি।
তুই আবার রাগ ঠাক করিস না দেরি হলে, ঠিক আছে? তোর তো আবার রাগ বেশি, তার জন্য, বুঝতে পারছিস? একটা কাজ কর, তুই একটু বস, আমি রাবেয়ার বলি তোর কফিটা বানাইতে, ঠিক আছে?
আচ্ছা যা।
আচ্ছা বস। রাবেয়া, এই মেয়েটা যে কোথায় যায়, নামাজ পড়তে বসছে। এই
ম্যাডাম এটা আপনি কি করলেন?
কি করলাম? উঠ। এই তোর কি নামাজ পড়ার জন্য রাখছে এই জায়গায়?
আমার নামাজটাও তো আপনি শেষ করতে দিলেন না।
হ্যাঁ, মুখে মুখে আবার তর্ক করতেছস? ধর তো, কি ব্যাপার? তোরে কি নামাজ পড়ার জন্য রাখছি?
সারাদিন এত কাজ করি, এই কাজের ফাঁকে ফাঁকে আমি একটু টাইম বের করে নামাজ পড়ি, তা তো
কাজের ফাঁকে ফাঁকে তুমি নামাজটা পড়ো না টাইম বের করে? মা তোরে কয়টা ডাক দিছে? কয়টা ডাক দিছে?
আমি তো নামাজে ছিলাম।
এই আনকালচার মেয়ে, নামাজ পড়ে কি হবে? আমার মতো হতে পারবা?
নামাজ পড়ে সে একটা স্বর্গ পেয়ে যাবে।
দরকার নাই আমার আপনার মতো হওয়ার।
আবার ওর মুখে মুখে তর্ক করতেছস? জানোস ওকে? জানোস ওকে? ও কুটিপতির মেয়ে, ওর বাপ একটা শিল্পপতি, ওদের টাকার কোনো অভাব নেই। মুখে মুখে তর্ক করা, মুখ একটা ভয়ঙ্কর দেবো, বুঝছস তোর?
আমি এগুলা ভয় পাই না, আমি শুধু আল্লাহরে ভয় পাই, বুঝতে পারছেন?
দেখছস? এই নামাজের জন্য তোরা রাখা হয়েছে। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ তুই পড়স, ঠিক আছে? এই পাঁচ ওয়াক্ত নামাজে কত টাইম লস হয় আমাদের বাসায় জানোস তুই?
আপনার আম্মুর আমি বইলেই নিছি যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আমাকে নামাজের টাইম দিতে হবে।
শোন, বেশি কথা বলবি না। যদি নামাজ পড়স না আমাদের বাসায় তুই থাকতে পারবি না। আমাদের বাসায় থাকতে হলে কোনো নামাজ পড়া যাবে না, বইলা দিলাম।
রিজিকের মালিক আল্লাহ, এখান থেকে চলে গেলে আমার কিছুই হবে না। আমার রিজিক আল্লাহ যেখানে লিখছে আমাকে ওখানেই নিয়ে যাবে। দুনিয়ার সব কিছু ছাড়তে পারবো কিন্তু নামাজ ছাড়তে পারবো না।
তোর এত বড় সাহস, তুই আমার হবু ভাবির সামনে আমার অপমান করলি, মুখে মুখে তর্ক করলি। তোরে বের হ, বের হ হারামজাদি, বের হ।
এই কি হইছে? দাঁড়া, তোরা মারতেছস কে, গেলিতেছস কে?
মারতাছি কে আর বকতাছি কে?
হুম,
তুমি সব থেকে বড় নষ্টের গোড়া, বুঝতে পারছো? তুমি নামাজ পড়া, যে মেয়ে নামাজ পড়ে এই মেয়ে রাখছো কেন? রাখছো কেন?
কি হইছে বলবি তো?
ওরে বসায় রাখছি আমি, 1.5 ঘন্টা হয়ে গেছে। তুমি নাস্তা দেওয়ার জন্য ওরে ডাকছো, ও শুনে নাই। আমি ডাকতে ডাকতে পুরো গলা ভেঙে ফেলছি, যে দেখি উনি নামাজ পড়তেছে।
জানেন ম্যাডাম, আমি যখন নামাজ পড়তেছিলাম নামাজের মধ্যে ছোট ম্যাডাম আমাকে একটা লাথি মারছে। আমি মোনাজাতটাও শেষ করতে পারিনি।
কি তোর এত বড় সাহস কি লিগা? এই ফাজিলের বাচ্চা, নামাজি ব্যক্তির গায়ে তোরা সাহস দিল কেন হাত দিয়ার লিগা? তোরা তো জীবনও দেখি নাই এক ওয়াক্ত নামাজ পড়তে, কোনোদিন তো দেখি নাই যাই নামাজ বিছাইয়া পশ্চিম দিকে একটু আল্লাহরে ডাকতে দেখছি। হ্যাঁ, তোরা তো ঘরের ভিতর সবাই বেদিন, বুঝছস? ছোটবেলাতে তোরে একদিনও নামাজ পড়াইতে পারিনি, আর তোরে কি সবাই একদিনও নামাজ পড়াইতে পারিনি, বুঝছস? আমারে দেখ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বুঝছস? আমি আল্লাহরে বিশ্বাস করি, আমার খোদারে বিশ্বাস করি। আমি এ বাড়িতে থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, আর যদি না পড়তে পারস তোর লাগে দরজা খোলা আছে, সুন্দর করে চলে যাবি। আর ব্যাপারে যদি কোনো কথা কস না, তোর নাকগুলো একদম কাইটে ফেলামু। ওরে আমি রাখছি, ওর বেতন আমি দিই, তুই কথা বলার কে এই জায়গার ভিতরে? ও পাঁচ ওয়াক্ত কে, ও এক সপ্তাহ নামাজ পড়বো। আর নামাজের ব্যাপারে যদি কোনো কথা বলস না, লাইট থেকে সবগুলিরে বাই করে দিমু।
ডিসকাস্টিং আন্টি, এত আনকালচারের মতন কথা বলতেছেন যে নামাজ পড়ে কি হবে? এই যে আমাকে দেখেন, আমার বাবাকে দেখেন, আমরা বছরে একবারও নামাজ পড়ি না, তো কি হয়েছে? আমাদের কি দ্বন্দ্বলত কম আছে? গাড়ি বাড়ি সব কিছুই আছে ঢাকা শহরে। আমাদের এই শহরে অনেক স্ট্যাটাস, আপনাদের কি সেটা আছে? নামাজ পড়ে কি হবে? আর নামাজ পড়লে কি টাকা পয়সা আসবে?
শোনো মেয়ে, তোমরা আল্লাহরে ভয় পাও না, আমি আল্লাহরে ভয় পাই, বুঝছো? টাকা পয়সা দিয়া তোমার এই দুনিয়া শান্তি করে গেলে কি হইব? তুমি আখেরাতে জীবনও শান্তি পাইবা না। এই দুনিয়া যতদিন আসো আল্লাহর ইবাদত করে যাও, না হইলে হাসরের ময়দানে যায় জাহান্নামের লাড়কি হইবা।
শোনেন আন্টি, এত জ্ঞান দিয়েন না।
দেখেন ম্যাডাম, এখানে জ্ঞানের কিছু নাই, ঠিক আছে? যা বলছে সব সত্য কথা বলছে, হাদিসের কথা বলছে।
শোন, তোদের বাসা আমার ভাল লাগতেছে না। আর তোর মা যেমন আনকালচার, মনে হয় তোর ভাইও সেম একই আনকালচার হবে। তো আমি যখন বউ হয়ে আসবো, আমরা সবাই নামাজ পড়ার জন্য খুব প্যারা দিব। তো আমার ভাল লাগতেছে না, আমি চলে যাবো এখন।
দেখ রাগ করিস না, খুব সুন্দর আমার ভাইয়া।
তোদের পুরো ফ্যামিলিটাই খ্যাত মার্কা। আর আমি যেরকম মডার্ন, আমার হাজব্যান্ডও সেম মডার্ন হতে হবে। সরি।
আম্মু তুমি এটা কি করলা?
কি করছি? ঠিকই তো করছি।
ঠিক করছো?
হ্যাঁ,
যে রাগ হয়ে চলে গেল।
রাগ হয়ে গেছে। ওর মতন বেয়াদব পারে এরকম স্টাইলিন মেয়া আমার ছেলের জন্য দরকার নেই। কাজের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব, তারপর ওই ফালতু মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব না।
কাজটা তুমি ভালো করলো না, ঠিক আছে? হাদা লক্ষ্মী আছে না, পাউদা তুমি ঠেলে ফালাই দিলা, বুঝতে পারছো?
হাদালুকি দরকার নেই আমার, হাদালুকি জানতে।
যাইতেই আসছি।
তুই কিছু মনে করিস না, যা ভিতরে যা কাজ কাম কর। আর শোন, কেউ যদি তোরা কিছু বলে তুই আমারে বলবি, আমি তাদের বিচার করবো। যা। ফাজিল একটা মেয়ে জন্ম দিছি, ছি।